হ্যালো এভরিওয়ান, একটি বাইক যা দেখতে ঠিক ডোমিনার ফোর হান্ড্রেডের মতো, কিন্তু দাম অনেকটাই কম। বাজাজ নিয়ে এসেছে সেই বাইক Dominar two fifty. কিন্তু এই বাইকটি কি সত্যি ডোমিনার ফোর হান্ড্রেডের মতোই পাওয়ারফুল, নাকি এটা শুধুই লুকসের খেলা? চলুন আজকে Dominar two fifty এর সব কিছু জেনে নেই খুঁটিনাটি বিশ্লেষণে। যদিও বাজাজ এখন অফিসিয়ালি কবে নিয়ে আসবে বাংলাদেশের বাজারে তার কোনো অ্যানাউন্সমেন্ট দেয়নি। Dominar two ফিফটিকে দেখে যদি কেউ বলে এটা Dominar four hundred, তাহলে ভুল কিছু বলে না, কারণ বাইকটির ডিজাইন পুরোপুরি Dominar four hundred থেকে নেওয়া। ফুল এলইডি হেডলাইট, macho tank design, Scalford seat, twin barrel exhaust, এছাড়াও আছে অ্যালয় হুইল, স্প্লিট সিট আর হেভি বিল্ড, যা রাস্তায় দারুণ একটা রোড প্রেজেন্স তৈরি করে। এ বাইকটি দেখতে প্রিমিয়াম, রাস্তায় দারুণ নজর কাড়ে। এক কথায় mini Dominar four hundred. Bajaj Dominar two ফিফটিতে আছে দুশো আটচল্লিশ দশমিক সাত C C single cylinder liquid cooled engine. Engine থেকে পাওয়ার পাওয়া যায় সাতাশ পিএস পিক পাওয়ার অ্যাট আট হাজার পাঁচশো আরপিএম এবং ম্যাক্সিমাম টর্ক পেয়ে যাবেন তেইশ দশমিক পাঁচ নিউটন মিটার অ্যাট ছয় হাজার পাঁচশো আরপিএম। এটি সিক্স স্পিড গিয়ার বক্সে স্লিপার ক্লাচ সাপোর্ট করে, যার মানে ক্লাচ হবে অনেক হালকা আর গিয়ার শিফট হবে স্মুথ। টপ স্পিড প্রায় একশো পঁয়ত্রিশ কিলোমিটার পার ঘন্টা পর্যন্ত উঠতে পারে এবং শূন্য থেকে একশো যায় দশ থেকে এগারো সেকেন্ডে। সিটি এবং হাইওয়ে দুটোতেই বাইকটি দারুণভাবে ব্যালেন্স। এই বাইকটি ট্যুরারদের জন্য পারফেক্ট, পারফরমেন্স এবং কনফিডেন্স দুটোই দেয়। Dominar two ফিফটিতে সামনে আছে সাতত্রিশ মিলিমিটার ইউএসডি ফর্ক এবং পেছনে নিট্রক্স লোডেড মনোশক সাসপেনশন। এর ফলে বাইকটি রাফ রোড বা স্পিড ব্রেকারে খুব ভালো হ্যান্ডেল করে। ব্রেকিংয়ে রয়েছে সামনে তিনশো মিলিমিটার ডিস্ক, পেছনে দুশো তিরিশ মিলিমিটার ডিস্ক আর ডুয়েল চ্যানেল এবিএস, যা ব্রেকিংকে করে সেফ এবং প্রেডিক্টেবল। সিট হাইট আটশো মিলিমিটার এবং বাইকটির ওজন প্রায় একশো আশি কেজি, তাই যাদের হাইট মাঝারি বা তার উপরে তাদের জন্য এটি perfect fit. Long ride, tour বা সিটি কমিউট সব জায়গায় এই বাইক চলবে সাবলীলভাবে। Dominar two ফিফটিতে রয়েছে full L E D lighting system, digital speedometer, gear position indicator, descent, tank fading এবং ইউনিক এক্সস্ট সাউন্ড। বাইকটিতে রয়েছে ফুয়েল ট্যাঙ্ক তেরো লিটার, মাইলেজ সিটিতে তিরিশ থেকে বত্রিশ কিলোমিটার পার লিটার, হাইওয়েতে পঁয়ত্রিশ প্লাস কিলোমিটার পার লিটার। সত্যি বলতে বাইকটি টেকনিক্যালি অনেক ব্যালেন্স, না কম না বেশি। Dominar two fifty মূলত প্রতিযোগিতা করছে Yamaha F Z twenty five, Suzuki Gixxer two fifty এবং কেটিএম ডিউক টু ফিফটি এর সঙ্গে, কিন্তু প্রাইস আর ট্যুরিং ক্যাপাবিলিটির দিক থেকে এটি অনেকেই পছন্দ করে, কারণ এর দাম তুলনামূলক কম। স্টাইলিশ ও হেভি ডিজাইন, ভালো touring performance, dual channel A B S, slipper clutch. তবে বাইকটির কিছু বিষয় বাইকটিকে অনেক পিছিয়ে রেখেছে, তা হলো ওজন একটু বেশি, একশো আশি কেজি, টিএফটি বা মোড চেঞ্জ ডিসপ্লে নেই, মাইলেজ একটু কম যারা বেশি কনসার্ন করেন।